হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সবাইকে বলি শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এদিকে দেখো আমাদের ঘরে শিবরাত্রি উপলক্ষে শিব ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রথম সকাল সকাল মা আর বোন মিলে শিব ঠাকুরকে স্নান করিয়ে ভোগ দিয়ে ফেলেছে, পাশাপাশি সব ঠাকুরের পুজোই দেওয়া হয়ে গেছে। এখন আমি স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম। এখন আমি পুজো দিয়ে ফেলবো। আর এদিকে দেখো সব কিছু রেডি আছে, আর এদিকে ওর ফুল বেল ফল রেডি। তো এখন আমি ঘরের ঠাকুরকে স্নান করিয়ে নিই। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, আমার ফাইনালি ঘরে শিব ঠাকুরের পুজো দেওয়া শেষ। আর এখানে আমি ফল ফুল সব কিছু আবার সাজিয়ে নিয়েছি। এখন আমি মন্দিরে যাব পুজো দিতে। আর এই যে দেখো বন্ধুরা, আমরা বাবার মন্দিরে এসে গেছি। তো হ্যাঁ, এটাই ভোলা বাবার মন্দির। এখানে আমরা এখন পুজো দেব। তো দেখো মন্দিরের ভিতরে যেমন মানুষ পুজো দিচ্ছে, মানে মানুষের ভিড়, তেমনই বাইরেও ভিড়। আর ওই বাঁ দিকটাতে লাইন ধরে আছে, লাইন ধরে পুজো দিচ্ছে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আমরা পুজো দেইনি, মাত্র এসেছি, তো তার জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম আগেই, মানে কতটা ভিড় হবে পরে আর তো আমরা জানি না। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে যাব। আর ফাইনালি লাইনে দাঁড়িয়ে গেলাম। দেখো আমি সামনে আর বৌদি আর তার মেয়ে পেছনে। তো দেখি লাইনে দাঁড়িয়ে আছি, কতক্ষণে মন্দিরের ভিতরে ঢুকি। তবে অন্যান্য বছরের মতো ততটা ভিড় নেই, তবে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা, ভালো লাগে। তো আমরা এখন ভিতরে গিয়ে পুজো দেব, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পেলে পুজো দেওয়া শেষ, তো বৌদিও বাড়িতে চলে গেছে, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন?
আর এখানে দেখো বন্ধুরা, মা আর বোন মিলে শিববাড়ি মেলাতে গিয়েছিল, মানে আরেকটা শিববাড়ি মেলাতে। ওখান থেকে কি কি কিনে এনেছে, এখানে একটা চালনি, তারপরে এখানে একটা কাটার, মানে কাটারটা আমাদের একটু নষ্ট হয়ে গিয়েছিল। এখানে দেখো এনেছে কতগুলো কাপ, তো এগুলো রাফিজদের জন্য কিনে এনেছে। ওরা মেলাতে গেলে এরকম কাপ কিনে আনে, অনেক কাপ আছে তারপরেও কিন্তু কিনে এনেছে। এদিকে দেখো আবার একটা নীল কালারের ডিজাইন করা কাপ নিয়ে এসেছে। তো মেলা থেকে যা পাওয়া যায় আর কি। তারপরে এখানে দেখো এগুলো কি এনেছে, অনেকগুলি চামচ, তবে চামচগুলি কিন্তু ভারী ছিল, ভালো কোয়ালিটির চামচই ছিল। তো যাই হোক, মেলাতে তো সবসময় কোনো কম দামি জিনিস ওঠে না, অনেক সময় ভালো জিনিসও ওঠে। এখানে দেখো এনেছে সাজ, মাছ, এটা মাছের সাজ। তো আর এটা দেখো আমাদের পুচকুর জন্য বাঁশি এনেছে, আগের একটা বাঁশি ছিল ওটা ভেঙে ফেলেছে, আজকে দিলে কালকেই তো ভেঙে ফেলে। তো আবার একটা বাঁশি কিনে এনেছে। আর এই প্যাকেটটাতে কি তোমাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও জানি না কি, তো যাই হোক খুললে পরে বুঝতে পারবো কি আছে এটাতে। তো এই যে দেখো এটাতে আছে একটা মাছ, দেখতে পেয়েছো? এই এখন দিলাম তো একটু পরেই দেখবে যে শেষ, মাছ দুই টুকরো হয়ে গেছে। তো যাই হোক এই হচ্ছে মাছ। আর এখানে প্যাকেটের মধ্যে আরও কোনো কিছু এনেছে, তো দাঁড়াও প্যাকেটটা খুলছি। সবার করো, সবার কা ফল মিঠা হোতা হ্যায়, খুলে দেখাচ্ছি, কারণ আমি তো জানি না। ও এটার মধ্যেও স্বাদ ছিল। তো হ্যাঁ, এগুলো অনেক সময় সন্দেশ বানাতে লাগে, তো তার জন্য দেখো এগুলো বিশেষ করে বিয়েতে লাগে। কি এনেছে দেখো, দুইটা মাছ, মাছের সাজ দুটো এনেছে। তারপরে এখানে এনেছে একটা শঙ্খ, শঙ্খটাও দরকার পড়ে। আর এদিকে এনেছে একটা প্রজাপতি। এ বাবা, প্রজাপতিটা আমি উল্টো করে রেখেছিলাম। প্রজাপতি, এগুলো বিয়ের সময় দরকার পড়ে। তো সারাদিন উপোস থাকার পর ফাইনালি সন্ধ্যার পর হয়ে গেছে। এখন আমি চন্দ্রমৃত খেয়ে নিয়েছি, এখন আমি একটু প্রসাদ খেয়ে নেব, উপোসটা ভাঙবো। তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো ফাইনালি আমি খেয়ে ফেলছি। দেখো একদিন না খেলে উপোস করার পর যেন মুখটা একদম শুকিয়ে গেছে, তাই না?
সারা রোজ তো মানে রোজ তো খাই, সারা বছর খাই, একদিন উপোস করলে মুখটা একদম শুকিয়ে যায়। তো যাই হোক, আমি খেয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। যদি আমার ভোলা বাবার পুজো ভালো লাগে, দুইখানে পুজো দিতে গেলাম, মানে ঘরের পুজো এবং বাইরের পুজো, বাইরে বলতে মন্দিরে। তো পুজোটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও। আর অবশ্যই আমার নিত্য নতুন ভিডিও দেখতে আমার পাশে থেকো। তো tata, bye bye, good night.